মুদ্রণশিল্পকে টিকিয়ে রাখতে 3 দশক ধরে সংবাদপত্রসহ বই, ম্যাগাজিন বিক্রি করছেন মিশরের এক কিয়স্ক দোকানের মালিক। তিনি আশা করেন তার এমন প্রচেষ্টা ভবিষ্যৎ প্রজন্মকে বই এবং সংবাদপত্র পড়তে উৎসাহ যোগাবে। আধুনিক যুগে ইন্টারনেটের প্রভাবে হুমকির মুখে পড়েছে এই শিল্প।
মিশরের ইসমাইলিয়া শহরের ছোট্ট একটি দোকানে এভাবেই সাজানো খবরের কাগজ, পুরনো ম্যাগাজিন ও বই। কয়েক দশক ধরে চাকরির ফাঁকে নিজের দোকানে মুদ্রণ শিল্পের এসব পণ্য বিক্রি করছেন এডওয়ার্ড গেন্ডি। এগুলো সংগ্রহ করা এক প্রকার নেশায় পরিণত হয়েছে তার। ১৯৫০-এর দশকে তার পূর্বপুরুষ এই মুদ্রণ ব্যবসা শুরু করেন। যুগ পাল্টালেও উত্তরাধিকার সূত্রে পাওয়া এই পেশাকে ধরে রেখেছেন তিনি।
ছোটবেলায় আমি এই কাজটা পছন্দ করতাম, কারণ বাবারও এই পেশা ছিল।
أقدم محل مستمر في بيع جرايد في إسماعيلية، لأن والدي الله يرحمه ابتدى في بداية الخمسينات، كان فتح مكتبة الجزء الجنب الثاني من الممر، جرايد ومجلات.
আমি পড়তে ভালোবাসি। এই পেশার ফলে আমি মানুষের সাথে যোগাযোগ করতে পারি। আমার খুব ভালো লাগে যখন একজন যুবক এসে বই সম্পর্কে জিজ্ঞাসা করে। এটি আনন্দের বিষয়।
৬০ বছর বয়সী গেন্ডি সকালে একটি বেসরকারি কোম্পানিতে ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করেন এবং বিকেলে নিজের দোকানে সময় দেন। পূর্বে তরুণ তরুণীরা তার ক্রেতা হলেও এখন শুধু বয়স্করাই তার দোকানে খবরের কাগজ ও বই কিনতে আসেন, যাদের বয়স ৫৫ বছরেরও বেশি।
منتجات ورقية هنا، وأنا وزمايلي واقراني هنا بنستمتع بالقراءة في المنتجات الورقية أنا واقراني يعني.
আমি এখানে মুদ্রণের প্রকাশনা কিনতে পছন্দ করি, কারণ এখনও আমি ইন্টারনেট ব্যবহারে অভ্যস্ত হইনি। গত ৩০ বছর ধরে এডওয়ার্ডের কাছ থেকে বিভিন্ন প্রকাশনার বই, পুস্তক ও সংবাদপত্র কিনছি।
ليه؟ لأن إحنا ما بنقدرش نتفرج على النت وحاجات زي كده.
গেন্ডি বর্তমানে বিশ্বের ডিজিটাল পরিবর্তন সম্পর্কে উদ্বিগ্ন, কারণ ইন্টারনেটের প্রভাবে মুদ্রণ শিল্প ধীরে ধীরে বিলীন হয়ে যাচ্ছে। এই শিল্পকে টিকিয়ে রাখতে তরুণদের বই ও সংবাদপত্র পড়ার আহ্বান জানান তিনি। Tahmid Abrar, Independent News.